আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, ফ্যাসিস্ট সরকারের আমলে টোকেন বাণিজ্য থেকে শুরু করে চাঁদাবাজি এবং উচ্ছৃঙ্খলভাবে রাস্তার মতো অবস্থা ছিল। এর পরিত্রাণের লক্ষ্যে চট্টগ্রামের এই কাপ্তাই সড়কের সাধারণ চালক, মালিক, যাত্রী এদের সমন্বয়ে আমাদের এই আলোচনা বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে, আমাদের আজকের এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। শোনেন ভাই, আমরা মনোযোগ দিয়ে দুই চার কথা বলবো, তারপর দিব। মানুষ রোদের মধ্যে রোজাতে কষ্ট আছে, সেটা আমরা জানি। আমরা প্রথম কথা হচ্ছে, আমি বাংলাদেশ সরকার এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, শুনেন, প্রশাসনদেরকে, বিশেষ করে প্রশাসনের গোয়েন্দা বাহিনী সহ সাংবাদিক, মিডিয়া, সুশীল সমাজ, চট্টগ্রামের বিশেষ করে মহড়ার সমস্ত রাজনৈতিক ব্যক্তি সহ সকলের অবগতির জন্য আমি জানাচ্ছি যে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যারা চিহ্নিত সন্ত্রাসী ছিল, তাদের গ্রেপ্তার করা হয় নাই বিধায় এখনো চাঁদাবাজ বহাল রয়েছে, ঠিক কিনা? যদি তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতো, কেউ আজকে চাঁদাবাজি করার দুঃসাহস রাস্তা মাথায় দেখাতো না, ঠিক কিনা? সুতরাং আমি বলবো, সেই সন্ত্রাসী কারা, সেই চাঁদাবাজ কারা, এটা কিন্তু প্রশাসন জানে, এ মহড়ার জনগণ জানে, ডিবিরাও জানে, গোয়েন্দা বাহিনী থেকে সকলেই জানে। সুতরাং আমরা সুশৃঙ্খল চাই, এই জন্য যারা চিহ্নিত সন্ত্রাসী ছিল, চাঁদাবাজ ছিল, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। যদি তাদেরকে গ্রেপ্তার করা না হয়, তারা ঘুরে ফিরে আবার কোনো রাজনৈতিক আশ্রয়ের প্রশ্রয়ের বলয়ে আবার সেই রাস্তার মাথা চাঁদাবাজি করার জন্য চেষ্টা করবে, ঠিক কিনা? এবং আগে আমরা দেখেছিলাম ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে দুইটা গ্রুপ চাঁদাবাজি করত। এক গ্রুপ চাঁদাবাজি করে তারপর একে হটিয়ে আরেক গ্রুপ নিত। আমরা মনে করতাম কেউ কেউ নামতো চাঁদাবাজি বন্ধ করার জন্য, কিন্তু দুঃখ ও পরিতাপের বিষয় দেখেছি, সেই চাঁদাবাজির হাত বদল হয়, কিন্তু চাঁদাবাজি বন্ধ হয় না। সুতরাং আমরা সেই হাত বদল আর দেখতে চাই না। সরকার পতনের পর ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছেন, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আমাদের সকলের নসিব হচ্ছে উনি চট্টগ্রাম এই কাপ্তাই সড়কের সাথে তার বাড়ি, ঠিক কিনা? কাপ্তাই সড়কের সাথে দুলা মিয়া, সে নদী মিয়ার বাড়ি হচ্ছে তার বাড়ি। তো তার বাড়ির সেই সড়কের মধ্যে আমরা চাঁদাবাজি দুঃসাহস দেখাচ্ছি। আমি বলবো, প্রধান উপদেষ্টা মহোদয় সহ ইন্টারিম গভর্নমেন্টকে বলবো, আপনার ইজ্জত সম্মান অন্তর্বর্তীকালীন সরকারের ইজ্জত সম্মান আছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকার যে উদ্যোগ নিবে দেশ ও জনগণের জন্য, সেটাকে আমরা 100 বার সমর্থন করি, ঠিক কিনা? আমরা বলবো, অনতিবিলম্বে কাপ্তাই সড়কের যারা চিহ্নিত চাঁদাবাজ, টোকেন বাণিজ্য করেছে, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে। যদি দ্রুত গ্রেপ্তার করা না হয়, তারা আবার কোনো না রাজনৈতিক আশ্রয় সেই চেষ্টা পক্ষ থেকে যখন প্রতিবাদ হবে, সেখানে রক্তের হোলি হবে। আমরা রক্তের হোলি করতে চাই না, ঠিক কিনা? আমরা রক্ত ঝরাতে চাই না, কারো রক্ত নিয়ে খেলতে চাই না, কিন্তু যদি রক্ত দেওয়া শুরু করি, সেই রক্ত আর বন্ধ হবে না। যদি রক্ত দেওয়া শুরু করি, সেই রক্ত কেউ বন্ধ করতে পারবে না। সুতরাং হুঁশিয়ার করে দিতে চাই চাঁদাবাজদেরকে, কর্ম করে খাও, কাজ করে খাও, চাঁদাবাজি করার দুঃসাহস দেখিও না। যদি চাঁদাবাজি করো, চালক, শ্রমিক, মালিক এবং পৌর মহড়ার সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই রাস্তার মাথার মধ্যে কবর রচনা সৃষ্টি করবে ইনশাআল্লাহ। সুতরাং আমি বলবো, তাই এখানে আমরা যারা আসছি, বিশেষ করে কোনো নেতৃত্ব এখানে নাই, কোনো নেতৃত্ব নাই। আপনারা অনেকে হয়তো সন্দেহ বলতে পারেন, এরা নীতি কথা বলতেছে, দুদিন পরে তারা এরকম অনেকে বলতে পারেন। শুনেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আজ এখন পর্যন্ত যেটা আমি দেখেছি সবাই স্বচ্ছ। যদি আমি ভবিষ্যতে কালকে দেখি এরা অস্বচ্ছ, সবার আগে আমি ওনাদেরকে মাইনাস করে জনগণকে নিয়ে তাদেরকে প্রতিহত আমি করবো ইনশাআল্লাহ। সেটা আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি। আর প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, চিহ্নিত সন্ত্রাসীদেরকে আপনারা চিনেন, আপনারা তাদেরকে দ্রুত গ্রেফতার করুন। এখানে যারা আছে তারা নিরীহ, সাধারণ, শান্তিপ্রিয়, তারা শান্তি চায়। যদি কারো উস্কানিতে এই যারা শ্রমিক ভাইরা, সাধারণ যাত্রী, ছাত্র জনতা সবাই যেহেতু চাঁদাবাজি বন্ধের উদ্যোগ নিয়েছে, কারো উস্কানিতে যদি তাদের উপর কোনো হামলা করেন, শুনুন, প্রশাসনের ভাইদেরকে বলবো, আমরা যদি অন্যায় করি, আমরা যদি জুলুম করি, আমাদেরকে জেলে দেন, শাস্তি দেন, মাথা পেতে নিব না। অন্যায় করবো না, জুলুম করবো না। অন্যায়ভাবে জেলে দিবেন, অন্যায়ভাবে হাতকড়া পরাবেন, জনগণ সেই হাতকড়া ছিঁড়ে ফেলবে, ঠিক কিনা? জনগণ সেই হাতকড়া ছিঁড়ে ফেলবে। সুতরাং আমরা ঐক্যবদ্ধ হতে চাই। আরেকটা বিষয়, শুধু আমরা বক্তব্যের মধ্যে দিয়ে কথা বললে চাঁদাবাজি তো বন্ধ হবে না এবং শৃঙ্খলা রক্ষা হবে না। আমরা প্রশাসনের সাথে সমন্বয় করেছি, অত্র এলাকার বিএনপির যারা নেতৃবৃন্দ সিনিয়র তাদের সাথে কথা বলেছি, জামাতের নেতৃবৃন্দের সাথে আলোচনা হচ্ছে, পীর সাহেব চরমোনাই সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের সাথে আলোচনা হয়েছে, তারাও আমাদেরকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। কারণ পুরো ড্রাইভার ভাইদের সবাই ঐক্যবদ্ধ থাকি, সবাই ঐক্যবদ্ধ থাকি, সবাই থাকি, সবাই এক থাকি, কেউ কিছু করতে পারবে না। যদি মরার জন্য সবাই থাকি, এক পারবো না, ঠিক কিনা? আলাদা বাঁচতে একজনও বাঁচবো না।
ঠিক কিনা? সেজন্য মরার জন্য প্রস্তুত, চাঁদাবাজির কবর রচনা করব। হয়তো রাস্তার মধ্যে চাঁদাবাজ থাকবে, নাহলে আমাদের জীবন যাবে, লাশ হবে, ঠিক কিনা? সেটা আমরা স্পষ্ট বলতে চাই। সুতরাং যারা দুঃসাহস দেখাচ্ছেন, ওনাদের বিনয়ের সাথে বলতে চাই, আমি কেন চাঁদাবাজের নামে ইন্ডিকেট করে বলতেছি না কেন, অনেক গ্রুপ চাঁদাবাজ এখানে আছে। কাউকে খুশি করার জন্য, কাউকে বেজার করার জন্য আমরা এখানে আসি নাই। সুতরাং যারাই চাঁদাবাজ, তারা সমাজের শত্রু, দেশের শত্রু, জনগণের শত্রু, ঠিক কিনা? তাদের সাথে আমাদের ব্যক্তিগত কোনো শত্রুতা নাই। তারা চাঁদাবাজ বিধায় তাদেরকে রুখে দিতে হবে, ঠিক কিনা? সেজন্য বলবো, আর প্রশাসনের নির্দেশে এলাকার কোনো রাজনৈতিক ব্যক্তিদের পরামর্শ আমরা একটা স্বেচ্ছাসেবী টিম গঠন করেছি। তারা বিনামূল্যে, কোনো অর্থের বিনিময়ে নয়, কোনো টাকাও তুলবে না, টোকন বাণিজ্য হবে না, দৈনিক যে ট্রিপে টাকা, এটাও তুলবে না। যদি আমরা স্বেচ্ছাসেবক দিব, তারা কাজ করবে, কিন্তু স্বেচ্ছাসেবকের একের পক্ষে এত বড় 17 বছরের জঞ্জাল পরিষ্কার করা সম্ভব নয়, ঠিক কিনা? সেই জন্য আমাদের প্রত্যেকের দরকার এখানে সহযোগিতা করা। আর একটা বিষয় অবজার্ভ করি, চাঁদাবাজরা সবচেয়ে বেশি সুযোগ পায় আমাদের সিএনজি চালক ভাইদের কারণে, ঠিক কিনা? আমরা এখানে সব মিলে গাড়ি আছে 100-র মতো। আমরা কি করি, পুরো গাড়িগুলো সব ওই রাস্তার মুখে গিয়ে জাম করি, অন্য পরিবহন জরুরি হিসাবে অ্যাম্বুলেন্স তারা আসতে পারে না, পুরো রাস্তা ব্লক হয়ে যায়। যদি আমরা এগুলো করি, পরে গাড়ি যখন পুলিশ টো করে, নেতার গেছে গিয়ে হাত পা ধরে তার মাথাকে সরাই আনি। নেতা চাঁদাবাজি করার সুযোগ পায়, ঠিক কিনা? সে চাঁদাবাজির সুযোগ দিয়ে আমরা চালাই, ঠিক কিনা? সেজন্য আমরা সবাই সুশৃঙ্খল থাকবো, এই রাস্তার মধ্যে কোনো যানজট সৃষ্টি করবো না। শুনেন, এদিকে তাকান, কোনো এদিক ওদিকে তাকানোর দরকার নাই। কোনো যানজট সৃষ্টি করবো না। আমরা এক সিরিয়ালে থাকবো, সবাই রেল বিটের এক পর্যন্ত গাড়ি রাখবো। কোন অবস্থায় যখন, যেমন সামনে ঈদুল ফিতর আসতেছে, সামনে কয়েকদিন পর থেকে রাস্তায় জাম হবে। এই রোডের আমার ভাই বোন, মা বোনেরা, আমরা সবাই এই রাস্তা দিয়ে চলাচল করব। যানজট যদি সৃষ্টি হয়, আমার পরিবারের মা বোনরা কেনাকাটা করতে কষ্ট হবে, হবে না? সবার কষ্ট হবে কিনা? আমরা এই কষ্ট কি দিব? সেজন্য আমরা প্রতিবদ্ধ হবো। যখন রাস্তায় জ্যামটা ব্যস্ত সড়ক, কাপ্তাই সড়ক, তার সাথে মহানগর সংযুক্ত, এদিকে আবার পূর্ব জেলা, এদিকে আবার জেলার সমন্বয়, এটা গুরুত্বপূর্ণ একটা স্পট। সুতরাং এখানে হতে পারে। সুতরাং আমরা যদি একটু সতর্ক থাকি, আমরা যদি কেয়ারফুল থাকি, আমরা প্রত্যেক ড্রাইভার যদি স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করি, তাহলে অনেকাংশে জ্যামটা কমে আসবে না। এজন্য আমরা বলবো, কোন অবস্থায় রোডের মাঝখান থেকে যাত্রী নামাবেন না, যাত্রী উঠাবেন না, এক সাইড করবেন। আর স্বেচ্ছাসেবকরা যারা কাজ করবে, তাদের কমান্ডগুলো মানবেন, তাদেরকে কি সবাই আন্তরিকভাবে সহযোগিতা করবেন যাতে যানজট না হয়। এবং ইনশাআল্লাহ আমরা আপাতত রমজান থেকে ঈদ পর্যন্ত সার্ভিসটা আমরা স্বেচ্ছা হিসাবে, কোনো নেতা বা সংগঠনের পক্ষ থেকে নয়, আম জনতার থেকে। এরপর আমাদের কাজের মধ্য দিয়ে একটা সিদ্ধান্ত আসবে, প্রশাসন সহ ঊর্ধ্বতন যারা তারা সিদ্ধান্ত। শুধুমাত্র ঈদকে কেন্দ্র করে আমরা উদ্যোগটা নিয়েছি। বলবো, একে সবাই সহযোগিতা করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন সবাই।
ভূমিকা পালন করবেন। আমরা সবাই স্বেচ্ছাসেবক, ঠিক কিনা? আমরা প্রত্যেক ড্রাইভার স্বেচ্ছাসেবক, প্রত্যেক যাত্রী স্বেচ্ছাসেবক, প্রত্যেক পথচারী স্বেচ্ছাসেবকের যদি ভূমিকা পালন করি, যানজট অনেকাংশে কমে আসবে ইনশাআল্লাহ। তখন আর চাঁদাবাজরা সুবিধা পাবে না, পাবে? এজন্য আমরা উদ্যোগ নিব ইনশাআল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। এখানে কোনো নেতৃত্ব কর্তৃত্বের জন্য আমরা কাজ করি না, শুধুমাত্র ভালো কাজগুলো করার জন্য আমরা চেষ্টা করি। আমরা সংক্ষিপ্তভাবে এখানে একটা মিছিল করবো ছোট রাস্তা আমাদের মোড়ে, তারপর আমরা শেষ করে দিব।
আপনারা সবাই অংশগ্রহণ করুন।